Hello everyone, welcome back to my channel Nursing Life with Keka. তোমাদের আজকের ভিডিওতে যে ইনফরমেশানটা দেবো সেটাও তোমাদের হয়তো অজানাই কিছু তথ্য, যারা তোমরা নার্সিং ট্রেনিংয়ের সঙ্গে যুক্ত আছে বা পরিচিত কেউ নার্সিং ট্রেনিং করছে এবং তোমরা যেহেতু এখন ইন্টারেস্টেড, তো তোমাদের কাছে কিছু তথ্য থাকতেও পারে আবার নাও থাকতে পারে। তো চলো তোমাদের আজকে জানাবো তোমরা নার্সিং ট্রেনিংয়ের সময় এএনএম করো বা জিএনএম করো, বোথ নার্সিং পিরিয়ডে বা ট্রেনিং পিরিয়ডে তোমরা ছুটি কীরকম পাবে, তোমাদের ছুটিগুলো তোমাদের কি কি ছুটি থাকে, কটা কি ছুটি থাকে এবং তোমরা ছুটিগুলো কীভাবে ইউজ করতে পারবে সেই বিষয়ে তোমাদের আমি জানাবো। ইনফরমেশনটা খুব ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে তোমাদের দিতে চলেছি, তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। তো প্রথমেই তোমাদের আমি বলি, জিএনএম বা এএনএম বোথ তোমরা যে কোর্সটাই করো না কেন, তো তোমাদের কিন্তু অ্যানুয়াল লিভ এএল অর্থাৎ তোমাদের ট্রেনিং পিরিয়ডে পার ইয়ার তোমাদের টোয়েন্টি এইট আঠাশটা করে কিন্তু অ্যানুয়াল লিভ বা এএল থাকে, ঠিক আছে। এবার এই এএলটা কীভাবে তোমরা ইউজ তোমরা কীভাবে ইউজ করতে পারবে সেটা বলার আগে তোমাদের আর কি কি ছুটি থাকে সেটা বলি। ট্রেনিং পিরিয়ডে আঠাশটা তোমরা এএল পাচ্ছ, তার সঙ্গে প্রত্যেকটা রবিবার তোমরা গভর্নমেন্ট হলিডে যেটা মানে রবিবার যেটা সানডে সেটা অফ পাচ্ছ। এএনএমদের অফ পুরো ট্রেনিং পিরিয়ডে অফ পেয়ে যাও, কিন্তু জিএনএমদের ক্ষেত্রে সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ারে যখন পড়ো তখন তোমাদের যদি হসপিটাল ডিউটি থাকে সেই টাইমে, তাহলে কিন্তু তখন তোমাদের হসপিটাল ডিউটি করতে হয়। তবে তোমরা যেহেতু একটা হলিডের দিনে তোমরা ডিউটিটা করছো, তো সেই হিসাবে তোমরা সিসিএল একটা পেয়ে যাও, ঠিক আছে। এবার সি এবার সিসিএলটা কি সেটাও তোমাদের জানাচ্ছি। তবে তারও পরেও যে ছুটিগুলো তোমরা পাও সেটা হচ্ছে গভর্নমেন্ট হলিডে। কিছু কিছু গভর্নমেন্ট হলিডেগুলো রয়েছে সেগুলোই কিন্তু তোমরা ছুটি পাবে, ঠিক আছে। যেমন পুজোর মধ্যে তোমরা ছুটি পাবে, তারপর ঈদের মধ্যে ছুটি পাবে, রাখি পূর্ণিমার মধ্যে কিন্তু ওটা হলিডে হিসেবে দেখে, তবে ওটা তোমাদের অনুষ্ঠান হয় বা অনেক জায়গায় রাখি বন্ধন উৎসব করে অনেক ট্রেনিং সেন্টারে, ওটা ছুটি তোমরা পাবে না। তবে কিছু কিছু তোমাদের কিন্তু ছুটি পাবে, বেশিরভাগ গভর্নমেন্ট হলিডেগুলোই পাবে। তো তোমাদের প্রথমে যেটা বলছিলাম অ্যানুয়াল লিভ বা এএল এর ব্যাপারটা। এএল এর ব্যাপারটা কি, দেখো হঠাৎ করে তোমাদের যদি কোনো কেসের জন্য দরকার পড়ে ছুটির জন্য, একদিন দুদিন তিন দিন তোমাদের যাই ছুটি পড়ুক না কেন, মানে তোমাদের যে ছুটি লাগে, তাহলে সেটা কিন্তু তোমরা ওই এএল বা অ্যানুয়াল লিভ নেওয়ার মাধ্যমে বা অ্যানুয়াল লিভ অ্যাপ্লাই করার মাধ্যমে কিন্তু তোমরা ছুটিটা পাবে। কিংবা তুমি ধরো সিক হলে, মানে সেখানে তোমাদের কিন্তু বলে রাখি তোমাদের প্রপার ডকুমেন্ট লাগবে। তোমরা যদি কারোর বিয়েতেও যাও সেখানে বিয়ের কার্ড, কোনো অন্নপ্রাশনে, বা তোমরা যদি অসুস্থ হও সেক্ষেত্রে তোমার যে সিক যে সার্টিফিকেট বা তোমাদের যে মেডিকেল সার্টিফিকেট তুমি ডক্টর দেখাচ্ছ ইত্যাদি যে সার্টিফিকেটগুলো থাকবে সেটা কিন্তু তোমাদের প্রমাণ হিসেবে দেখাবে, মানে দেখাতে হবে। তো তোমাদের এএল নিতে গেলে তোমাদের প্রপার ডকুমেন্ট দিয়ে তোমাদের কিন্তু ছুটিটা নিতে হবে।
এবার হয়তো সিক লিভ হলো তুমি আগে দিতে পারছো, মানে যেগুলো তোমরা ডকুমেন্ট আগে দিতে পারছো সেগুলো আগেই দিতে হবে। তাছাড়াও তোমাদের কিন্তু কোঅর্ডিনেটর যিনি থাকবেন তাদেরকে তো তোমাদের জানিয়ে দিতেই হবে, হঠাৎ করে তুমি যেতে না পারো তখন সেই অবস্থায়। যাই হোক, তাহলে এলটা হলো কি তোমার প্রবলেমে যখন পড়ছো তখন নেওয়ার জন্য। তবে তোমাদের আঠাশটাই কিন্তু পার ইয়ারে থাকবে, আঠাশটার বেশি কিন্তু নেওয়া যাবে না, ঠিক আছে। এরপরে তোমাদের আবার এক আরও একটা কথা বলি যে তোমরা যে মানে এলটা নিচ্ছ, ধরো তিন দিন বা চার দিনের এল নিয়েছো, তার মধ্যে যদি কোনো গভর্নমেন্ট হলিডে পড়ে, এটা সার্ভিস রুলেও এমনটাই নিয়ম যে তুমি যে ছুটিগুলো নিচ্ছ তার মাঝে যদি গভর্নমেন্ট হলিডে পড়ে যাও সেটা কিন্তু তোমার এল এর মধ্যেই পড়ে যাবে। মানে এল অর্থাৎ তুমি যে ছুটিগুলো নিয়েছো, হয়তো চার দিন ছুটি নিয়েছো, তার মধ্যে একদিন তোমাদের গভর্নমেন্ট হলিডে আছে, কোনো কারণ হোলি আছে বা কিছু আছে, তো তখন কিন্তু সেই ছুটিটা কিন্তু তোমার এল এর মধ্যেই পড়ে যাবে। মানে এল এর আগে পরে যদি তোমার কোনো গভর্নমেন্ট হলিডে থাকে তাহলে সেটা কিন্তু তোমাদের এল এ ইনক্লুড হয়ে যায়, ঠিক আছে। তাহলে এল এর ব্যাপারটা আশা করি তোমাদের ক্লিয়ার করতে পারলাম। এবার বলি সিসিএল এর ব্যাপারটা। তবে সিসিএল এর ব্যাপারটা বেশিরভাগ ক্ষেত্রে তোমাদের কিন্তু জিএনএমদের ক্ষেত্রে প্রযোজ্য এবং এএনএমদের ক্ষেত্রেও অনেক জায়গায় যেখানে যখন তোমরা হোস্টেলে থাকো বা কিছু, তোমাদের তখন সুপারভিশন ডিউটি বা নাইট ডিউটি পড়ে, সেটা হোস্টেলে সুপারভিশন ডিউটি যেখানে যেখানে ইনস্টিটিউটে পড়ে সেখানেও কিন্তু তোমাদের রবিবারে ডিউটি করার জন্য তোমাদের কিন্তু সিসিএলটা পাওয়া যায়। মানে পরের একটা দিন হয়তো তোমাদের স্কুলটা অফ থাকলো, ঠিক আছে, মানে তোমাদের ডিউটিটা করতে যেতে হলো না পরের দিন, বা অনেক স্কুলে অপশান দিতে পারে যে তোমরা সিসিএলটা তোমাদের মতো নাও, কিংবা হয়তো তোমাদের ডিউটি শেষ হয়ে গেল পরের দিনটা তোমরা সিসিএল হিসেবে নিতে পারো, ওই দিনটা তোমাদের অফ, ঠিক আছে। ওটা কিন্তু কোনো ছুটিতে কাউন্ট হবে না, তুমি ডিউটি করেছো সেই হিসাবে তোমার ছুটিটা মানে এক্সট্রা পেলে। আর তোমাদের একটা কথা বলে রাখি, এল যেটা বললাম সেখানে তোমাদের আঠাশটা ছুটি কিন্তু বছরে মনে করো আঠাশটা মানে ছুটি পার হয়ে গেল, ধরো আমার শরীর খারাপ, তাহলে শরীর খারাপ সাত দিন, তাহলে একটা মানে এক লটেই তোমার সাত দিন বাদ চলে যাচ্ছে, এরকম একটা ব্যাপার, মানে আঠাশটা ছুটি হয়েই যায়, ঠিক আছে। অনেকেরও হয় না, অনেকে নেয় না, অনেক দূরে বাড়ি হয় তারা যাতায়াত করে না, অনেকে আবার যাতায়াত করে সেই কারণে সিএল নিতে হয় কোনো কারণে, মানে এল নিতে হয়, সরি সিএল বলে ফেলেছি। তো কারণ ওটা এখন আমাদের সিএলটাই প্রযোজ্য হয়ে গেছে আর এল নেই, কারণ ট্রেনিং পিরিয়ডে ছিল এল, আর এখন তোমাদের সার্ভিস লাইফে চলে আসলে তোমাদের হবে সিএল। তো সেই সার্ভিস লাইফের ছুটি নিয়েও তোমাদের আমি ভিডিও দেবো। আমি যেহেতু এএনএম করছি তো এএনএম এর বিষয়টাই তোমাদের সার্ভিস লাইফের যে ছুটিটা সেটা আরও ভালো করে তোমাদের জানিয়ে দেবো। তো ট্রেনিং পিরিয়ডেরটাই আগে শুনে নাও। তাহলে এল যদি তোমার আঠাশটার বেশি হয়ে যায় তখন তোমার কি হবে, তখন কিন্তু তোমার পুরো ইয়ারটা কমপ্লিট হয়ে যাওয়ার পরেও কিন্তু তোমাকে মেকআপ ডিউটি করতে হবে, ঠিক আছে। এটা কিন্তু জিএনএম এএনএম বোথ সব ইনস্টিটিউটে কিন্তু এরকমই হয়, তোমাদের কিন্তু মেকআপ ডিউটি করতে হয়। মনে করো তোমাদের পনেরো কুড়ি দিন এক্সট্রা নেওয়া হয়ে গেছে কোনো কারণে, কোনো অসুস্থতা বা কোনো পারিবারিক অসুবিধা কিছু কারণে হয়ে গেছে, তো তখন কিন্তু তোমাদের ডিউটিটা এক্সট্রা করে করতে হয়। হয়তো তোমার সকলের ছুটি হয়ে গেছে, সকলে বেরিয়ে গেছে, কিন্তু তোমার দেখা গেল লাস্ট ইয়ারেও এরকম হলে তোমাদের সকলের মানে রিলিজ হয়ে গেল, কিন্তু তার কিন্তু যার বাকি থাকে তার কিন্তু সেভাবে মানে সেই পনেরো দিন বা দশ দিন করে তারপরে কিন্তু তার ছুটিটা মানে রিলিজটা হয়, মানে প্রপার ট্রেনিং থেকে রিলিজ হয়। আরেকটা কথা বলি, ফার্স্ট ইয়ারের এল ফার্স্ট ইয়ারে, সেকেন্ড ইয়ারে এল সেকেন্ড ইয়ারে, থার্ড ইয়ারে এল থার্ড ইয়ারে, মানে তোমার যে আঠাশটার মধ্যে ধরো কুড়িটা নিলে আর আটটা বেঁচে গেল, পরের ইয়ারে সেটা চালাবে, সেটা কিন্তু হবে না। তোমাদের বলে রাখি এলটা কিন্তু প্রত্যেক ইয়ারের জন্যই মানে আঠাশটা, তোমার যদি লাগে আঠাশটা তো আঠাশটা, আর নইলে কিন্তু তোমার যদি এক্সট্রা হয়ে যায় তাহলে মেক আপ করতে হবে ইয়ারের শেষে, আর নয়তো তোমার কিন্তু যেগুলো বাদ যাবে কয়েকটা সেটা বাদই যাবে, বা তোমাদের দু একদিন ছুটি দিয়ে দিতে পারে, এটা ইনস্টিটিউটের উপর পিএনও ম্যাডামের উপর নির্ভর করে। ধরো তোমাদের লাস্টের দিকে ট্রেনিং ট্রেনিংয়ের লাস্টের দিকে হয়তো পরীক্ষা হয়ে গেছে, তো লাস্টের দিকে যার যটা এল আছে সে কদিন আগে ছুটি দিতে পারে অফিসিয়াল রিলিজের, ঠিক আছে, ডিউটিগুলো হয়তো করতে হলো না, এরকম নির্ভর করে, এটা মানে ফিক্সড নয়, তবে কিন্তু এলটার বিষয়টা এটাই। তাহলে তোমরা কিন্তু গভর্নমেন্ট হলিডে কিছু পাচ্ছ, তোমরা আঠাশটা এল পাচ্ছ, প্লাস তোমাদের যদি নাইট ডিউটি থাকে, মানে নাইট ডিউটি বলতে হলিডেতে কোনো নাইট ডিউটি বা ডে ডিউটি যাই ডিউটি থাকুক সেটা যদি করো তাহলে সিসিএল হিসাবে তোমরা ছুটিটা পাচ্ছ। এই ছুটিগুলোই কিন্তু অ্যালোটেড থাকে, ঠিক আছে। আর তোমরা অনেকে মনে করো যে অন্যান্য প্রিপারেশন নেবো, অন্যান্য পরীক্ষা দিতে যাব, তো সেটাও হয়, সেটাও কিন্তু তোমাদের ম্যানেজ করে নেওয়া হয় এই এল এর মধ্যে দিয়ে, ঠিক আছে। সেটা অফিসিয়ালিও নেওয়া যায়, মানে অফিসিয়ালি তুমি যদি সেখান থেকে অ্যালাউ করে, অনেক ইনস্টিটিউটে অ্যালাউ নাও করতে পারে, মানে কোনো পরীক্ষার জন্য তোমাকে অ্যালাউ যদি না করে তাহলে হয়তো অনেকে মানে সিক লিভ নিয়ে নেয় বা কিছু নিয়ে নেয়, যাই হোক এটা আনঅফিসিয়াল একটা বিষয় হয়ে গেল। তো যাই হোক এটাই হলো কি যে তোমাদের ট্রেনিং পিরিয়ডের ছুটির বিষয়টা, ঠিক আছে। তোমাদের যদি আরও কোয়েশ্চেন থাকে বা কোয়ারিজ থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো, তোমাদের কমেন্টের মাধ্যমে ভিডিওর মাধ্যমে উত্তর দিয়ে দেবো। একটা কথা শেষে বলে রাখি, আমাকে এরকম দেখার কারণ কারণ হলো কি যে আমাদের একজন রিলেটিভ মারা গেছে, তো আমাদের এখন কিছুদিনের তো মানে অসহজ রয়েছে, তো সেই কারণে মানে এখন ভিডিওটা আমি প্রোভাইড করছিলাম না তোমাদের, কিন্তু এই ইনফরমেশানগুলো তোমাদের জানাটা অনেকটাই প্রয়োজনীয় আমি মনে করি, তো সেই জন্য ভিডিওটা তোমাদের ইনফরমেশানটা দিলাম ভিডিওর মাধ্যমে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর নতুন যারা আছো চ্যানেলটি ভিজিট করে এসো, ভিজিট করে দেখো, তোমাদের কিন্তু A N M G N M related প্রচুর ইনফরমেশান এই চ্যানেলে দেওয়া রয়েছে, তো তোমাদের অনেকটাই হেল্প হবে আশা করি। তো যদি ভালো লাগে এবং তোমাদের হেল্প হলো কিনা অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching.